রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আট দশ ফিট রাস্তা। এখান থেকে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বাড়ি হচ্ছে টিন শেড বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা। আমি এদিকে সীমানাটা দেখাচ্ছি। এখানে টোটাল রুম আছে নয়টা। এটা হচ্ছে সীমানা, এটা হচ্ছে রাস্তা। এই বাড়িটা আপনার এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। যে আশেপাশে যে বিল্ডিং আছে, প্রচুর ঘনবসতি। এই যে বাড়িটা নিতে পারেন, এটা হচ্ছে টিন শেড বাড়ি। নয়টা রুম আছে, নয়টা রুম, আঠারো হাজার টাকা আপনার রানিং ভাড়া আসে। টোটাল রুম আছে আপনার নয়টা, নয়টা রুম আছে, আঠারো হাজার টাকা রানিং ভাড়া আসে। এটা হচ্ছে টিন শেড বাড়ি, সম্পূর্ণ স্কোয়ার জমি। জমির পরিমাণ টোটাল হচ্ছে চার শতাংশ। এটা মাটির চুলা, গ্যাস নাই। এটা হচ্ছে ওয়াশরুম, এগুলো হচ্ছে রুম। টোটাল রুম হচ্ছে আপনার নয়টা, আপনার আঠারো হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। সম্পূর্ণ জমিটা আপনার স্কোয়ার জমি। যারা এরকম কম দামে ভালো মানের বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। একবার টিন শেড বাড়ি। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। আপনি কি এই রুমে থাকেন?
না না,
এই রুমে থাকেন না? এগুলো সব হচ্ছে ভাড়া। টিন শেড রুম, গ্যাস নাই, সাবমার্সিবল আছে। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনি বিক্রি করা হবে।
দই লাগবে দই।
টিন শেড বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। সবাই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।